আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। আজকে ইন্টারন্যাশনাল সার্ভিস জব ভিসা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিব, আপনারা আমাদের সাথেই থাকবেন। Manabi থেকে প্রসেসিং করে আমাদের আজকে দুইজন student international service job visa পেয়েছে। একজন হচ্ছে জাকারিয়া, আরেকজন হচ্ছে ফয়সাল। তো তাদের মুখ থেকে আমরা ইন্টারন্যাশনাল সার্ভিস জব ভিসা সম্পর্কে কিছু তথ্য জেনে নিব। তো Zakaria, international service job visa পেয়ে কেমন লাগছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
তোমার পেপারস ইমিগ্রেশনে জমা হওয়ার পর কতদিন লেগেছে এলিজিবিলিটি পেপার বের হতে?
3.5 মাস।
3.5 মাস। তোমার কতদিন লেগেছে?
3 মাস 20 দিন।
3 মাস 20 দিন। তোমার সাবজেক্ট কি ছিল?
অ্যাকাউন্টিং।
তোমার অ্যাকাউন্টিং ছিল।
আমার গ্র্যাজুয়েশন অ্যাকাউন্টিং এ ছিল।
জাপানিজ ল্যাঙ্গুয়েজ ছিল?
ছিল।
কতটুকু ছিল?
আমার ছিল N5।
N5।
আমার 18 লেসন পর্যন্ত কমপ্লিট করা ছিল।
তোমার স্টুডেন্ট ভিসায় রিজেক্ট ছিল তুমি? তুমি
দুইবার।
জি, আমি অলমোস্ট দুইবার এই ধরনের রিজেক্ট হয়েছি।
জাপানের যাত্রাটা কবে থেকে শুরু হয় তোমার?
আমার শুরু হয়েছে 2017 সাল থেকে।
2017 সাল থেকে। তোমার কত সাল থেকে শুরু?
আমার 2018 সাল।
তার মানে 7 বছর। তোমার
আমার 5.5 বছর।
5.5 বছর লেগে গেছে। তো এমবেসিতে কিছু অনেকেরই জানার থাকে যে এমবেসিতে কি ধরনের কোশ্চেন হয়। তো যেহেতু ভিডিও করতেছি, অনেকে ভিডিওটা দেখবে, কিছু ইনফরমেশন সবার উদ্দেশ্যে বলে দাও। তোমাকে কি জিজ্ঞেস করেছিল এমবেসিতে?
আমাকে জিজ্ঞাসা করছে হচ্ছে আমি কিভাবে জবটা পাইছি, কোম্পানিটা কিভাবে ম্যানেজ করলাম, আর কোম্পানির মালিকের সাথে কি সম্পর্ক। মূলত হচ্ছে এই দুইটা কোয়েশ্চেনই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা নিয়ে তারা বেশি প্রশ্ন করে।
তোমাকে কি জিজ্ঞেস করছিল?
আপনি কোম্পানি কিভাবে পেয়েছেন এবং আগের কোনো কাজের অভিজ্ঞতা আছে কিনা, আর আপনার এই সাবজেক্টের রিলেটেড আপনি কিভাবে এই জবটা পেয়েছেন, এই নর্মাল বেসিক প্রশ্ন, এরকম আহামরি কোনো কঠিন প্রশ্ন না। জিজ্ঞেস করেছিল জাপানি ভাষা পারেন কিনা।
কোনো জাপানিজে কোশ্চেন করেছিল?
না, আমাকে কোনো জাপানিজে প্রশ্ন করে নাই।
না,
অ্যাকচুয়ালি আমি যতটুকু জানি, আমার এক্সপিরিয়েন্সে বলবো, জাপান যেতে জাপানিজ ল্যাঙ্গুয়েজ লাগে না, কিন্তু জাপানে কোনো ধরনের ইংলিশ চলে না। এই জন্য নিজের জন্য অবশ্যই জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শিখে যেতে হবে, এটা আমি সবাইকেই বলি। আর আমরা যেভাবে প্রসেসিং করছি, তোমাদের কি কোনো কোম্পানিতে ইন্টারভিউ লেগেছিল Manabi থেকে প্রসেসিং করার ক্ষেত্রে?
কোনো ইন্টারভিউ লাগেনি।
না না, কোনো ইন্টারভিউ,
কোনো জাপানিজ ল্যাঙ্গুয়েজ লেগেছিল?
না।
কোনো
তো তার মানে টোটাল সময় লেগেছে 3.5 মাস তোমাদের ইন্টারন্যাশনাল সার্ভিস জব ভিসাটা পেতে।
হুম।
তো ভিসাটা একটু দেখাবে সবাইকে?
তো আমি জাস্ট এতটুকু বলবো, আমরা ইন্টারন্যাশনাল সার্ভিস জব ভিসা যেভাবে প্রসেসিং করছি সেটা হচ্ছে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হচ্ছে না, কোনো ইন্টারভিউ লাগছে না কোম্পানিতে, কিন্তু অবশ্যই জাপানি ভাষাটা নিজের জন্য শিখতে হবে। আমরা যেভাবে প্রসেসিং করছি কোনো সাবজেক্ট কোনো ইম্পর্টেন্ট না, শুধুমাত্র ইউনিভার্সিটি পাস থাকলেই চলবে, মিনিমাম ডিগ্রি পাস লাগবে। আমরা যেভাবে প্রসেসিংটা করছি মিনিমাম ডিগ্রি পাস থাকলে আমরা international service job visa processing করতে পারবো। এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা পৃথিবীর সব কান্ট্রি থেকেই প্রসেসিং করতে পারি। আমাদের বাংলাদেশে অনেক ভাই আছে যারা পৃথিবীর অনেক ধরনের অনেক কান্ট্রিতে আছে, ওরা ওইখানে বসে আমাদের মাধ্যমে প্রসেসিং করতে পারবে ইন্টারন্যাশনাল সার্ভিস জব ভিসা, এবং ওরা ওই কান্ট্রি থেকে এমবিসি ফেস করে Japan চলে যেতে পারবে। সেটা সৌদি আরব আছে, অনেকে মালয়েশিয়া থাকে, সিঙ্গাপুর থাকে, দুবাই থাকে, যে যেই কান্ট্রি থেকে থাকুক না কেন ওই কান্ট্রিতে এমবিসি ফেস করে চলে যেতে পারবে। আপনারা অনেকেই জানতে চান আমরা কোন ধরনের ক্যাটাগরি নিয়ে কাজ করছি। আমরা student visa, job visa, business visa এবং Visit Visa নিয়ে কাজ করছি। আপনারা বাংলাদেশের বাইরে অনেকেই আছেন, দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর। এক কথায় বোঝানোর ট্রাই করতেছি, বাংলাদেশের বাইরে যারা আছেন তারাও আমাদের মাধ্যমে প্রসেসিং করে খুব অল্প সময়ে Japan যেতে পারবেন। আগ্রহীরা অবশ্যই অফিসে এসে যোগাযোগ করবেন অথবা Manabi র পেজে ইনবক্সে নক করতে পারেন।